রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছো? হুম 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 হুম। বাবা, একটু লাইভে বসলাম তো গান মাইক, দেখি কতক্ষণ লাইভ করতে পারি। সবাই ঝটপট জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই? কে কোথায় আছো সবাই ঝটপট জয়েন হয়ে যাও। সরস্বতী মহাবাগে বিদ্যে রে বিদ্যা দেবী গো। মিষ্টি দুপুরে মিষ্টি ভালোবাসা রইল রিঙ্কু দিদি ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। করে না, চিৎকার করে না। Thank you like দেওয়ার জন্যে। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি, আমাদের সবার ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এমন জায়গায় বসেছি ফোনটাকে রাখতেই পারছি না। সবাই অনেক অনেক ভালোবাসা। এ এত চিৎকার করছে। মিন্টু ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে? সবাইকে অনেক অনেক ভালোবাসা।
মা, তুমি পেয়ারা পেয়ারা মাখা খাবে? পেয়ারা মাখা খাবে?
হুম, আমি লাইভ করছি কিন্তু। না, এত চিৎকার করছে বলার কথা না। দুপুরে কি রান্না হলো গো দিদি ভাই? আজকে দুপুরে ডাল ভাত সবজি, মাছের ঝাল হয়েছে, ডাল হয়েছে। মা পড়ে যাচ্ছিলাম, এত চিৎকার করছে, লাইভ করতেই দিচ্ছে না ছেলেপিলে। এই ছাদে চলে এসছি, ছাদে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো বলো? আর সবাই বন্ধুদের সবাইকে বলছি একটা লাইক ডান করে দাও লাইভটাকে। আমার দুপুরে খাবার হয় না আহ গো মিষ্টি দিদিভাই, কেন দুপুরে খাওয়া হয়নি কেন? কোথায় কাজ করো? দুপুরে খেতে টাইম পাও না? না খেলে হবে ভাই? সবাই একটা করে লাইক দিয়ে দাও লাইভটাকে। আবাস কারিকর নয়নদোলে আকাশের নিচে আপনার সঙ্গে কথা বলছি ইউটিউব লাইভে, thank you আবাস কারি কারিকর, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই লাইভটাকে একটু লাইক করে দাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এতটাই যেখানে যাচ্ছি, নিচে ছিলাম সেখানেও আওয়াজ, এখানেও ছাদে এসছি এখানেও আওয়াজ। সবাই কি করছো বলো? আমি তো একটু লাইভে তোমাদের সাথে গল্প করবো বলে বসে পড়েছি। একটি গাছে দুটি ফুল, আপনার বাড়ি কত দূর? বাহ, সুন্দর ছন্দ মেলাও তো। তুমি কোথায় থেকে দেখছো বলো? আমার বাড়ি বর্ধমানে। ফোনটাকে ঠিক রাখতে পারছি না একটা জায়গায়। সুন্দর ছড়া মিলিয়ে কথা বলছো, বলছে একটি গাছে তিনটি ফুল, আমার বাড়ি শান্তিপুর। তা বেশি দূর নয় তো, নদিয়া জেলায় নাকি?
তিনটি ফুল। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। মাইকের আওয়াজে আর লাইভ করা যাবে না। পূর্ণিমার চাঁদের আলো আপনাকে দেখাচ্ছে খুবই ভালো। Thank you, thank you রিনাদি। হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো বলো? ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। একটু লাইভে বসে বললাম, লাইক করে দিলাম, thank you. সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে জয়েন হওয়ার জন্যে। সবাই কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? বিটু ভাই তো বললো খাওয়া হয়নি। আবাস আবাস ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে? বলছে কাঠের চুড়ি পঁচিশ টাকা, দেখতে লাগছে ভালো, সেই চুড়িতেই লেখা আছে তোমার নামটা খুব ভালো। Thank you. তুমি তো খুব সুন্দর ছন্দ মিলিয়ে কথা বলতে পারো গো। রিনাদি খাওয়া হয়ে গেছে? নিচেই টিভি চালিয়েছে। আমি কিছু কিছু সত্যি, কিছু কিছু স্বপ্ন সত্যি রিনা দিদি বলে ফুল দিচ্ছে। আচ্ছা, কিছু কিছু স্বপ্ন সত্যি কে গো? তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্যে। আর সবাইকে বলছি একটা করে লাইক দিয়ে দাও, আর লাইভটাকে একটু শেয়ার করে দিয়ে সবাই। অসংখ্য ধন্যবাদ সবাইকে। বলছে কপালে তোমার লাল টিপ, চোখটা তোমার ভালো, তুমি হচ্ছ পূর্ণিমা চাঁদের। বাবা কোথায় উঠিয়ে দিচ্ছে রে ভাই পূর্ণিমা চাঁদের। হাই রিনা দিদি, কি করছো?
রিনা দিদি কি করছো বলো? কিছু কিছু স্বপ্ন সত্যি কে গো চিনতে পারছি না তো, সেই তো কে জানে, আমার সঙ্গে তো কথাও বলছে না। রিনা দিদি চিনতে পারছো না, রিনা দিদি চিনতে পারছে না, আমিও চিনতে পারছি না তো। প্রীতম ভাই চলে এসছে, হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্রীতম ভাই বলছে লাইক দিদি কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আর তোমাদের ভালোবাসা আরো ভালো হয়ে যাচ্ছে। রাধে রাধে, রাধে রাধে। এত মাইকের আওয়াজ, না নিচে লাইভে বসতে পারছি না, ছাদের নিচে একটা টিভি চালিয়ে দিয়ে রেখে দিয়েছে ছেলে মেয়েগুলো। রিনা দিদি ভালো আছি দিদি, ভালো থাকো গো। রিঙ্কু দিদি ইউটিউবে ভালোই টাকা পাচ্ছ কো?
ঝাল ঝাল আর মুখে নাও, মুখে নাও, মুখে নাও গো। দেখলে ধো যাবে, ধো ছুটে ধো ধো।
এটা কে গো কিছু কিছু সত্যটা? টিভিটা বন্ধ করতো, ভালো হয়েছে।
কেমন খেতে বলো?
আমি বেরিয়ে গেলাম, আজকে বাড়িতে যাব দিদি, ভালো থেকো। আচ্ছা রিনা দিদি এত টাকা পাচ্ছে, কে টিভিটা বন্ধ করতে?
হ্যাঁ,
টাটা প্রীতম ভাই, ভালো থেকো, সাবধানে থেকো। আচ্ছা রিনা দিদি এত টাকা পাচ্ছে, রিনা দিদি টাকা পাচ্ছে, কে কিছু কিছু স্বপ্ন সত্যিটা আমি তো চিনতে পারছি না। নিচে এই যে এক সময় প্রচুর সাপোর্ট করেছি, কিন্তু পরিচয় দেব না। হুম, টাকা পাইনি এখনো। রিনাদি বলছে টাকা পাইনি। আচ্ছা তাহলে কে ওটা, কি রিপন ভাই? কি বার? হুম,
দুধে মশা পড়েছে,
আজকে মঙ্গলবার।
দুধে মশা পড়েছে।
কতটুকু লেখাপড়া করেছো তুমি? জানি না গো আমি, তুমি যদি বলো জানতে পারবো আমি। তোমার কতটুকু দরকার, যতটা দরকার ততটা করেছি ভাই।
এটা কি রিপন ভাই নাকি? লাইক করে দিলাম ওখানে, টাটা বাই বাই। এ আবার কে? কিছু কিছু স্বপ্ন সত্যি বলছে বাই, লাইক করে দিয়েছে বলছে। আচ্ছা, আমিও এই তো হয়ে গেল লাইভ, এইটুকুই করবো, বেশিক্ষণ করবো না লাইভ। বাই বলছে। পেয়েছো কেউ অ্যাড দেখতে পেয়েছো? অ্যাড আর কেউ দেখতে পায় না। কে গো একটু পরিচয় দিয়ে যাও, কিছু কিছু স্বপ্ন। হুম, একটু পরিচয় দিয়ে যাও দেখি। ও স্বপ্ন ভাই, স্বপ্ন দেখিয়ে চলে যাচ্ছ কেন? স্বপ্ন দেখিয়ে চলে যাচ্ছ। ঘরের ভেতরে চলে এসেছি, তখন ছাদে গিয়েছিলাম। ঠিক আছে, আমিও রেখে দিচ্ছি, আমিও বেশিক্ষণ লাইভ করবো না, হয়ে গেছে লাইভ। একটু তোমাদের সবার সাথে কথা বলবো বলে এলাম, কথা হয়ে গেল। কেন এখনো আমাদের খাওয়া হয়নি, এবার খাবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে। রিনাদি রাধে রাধে।